হর হর মহাদেব, জয় মা পার্বতী। মেষ রাশির দর্শকরা, আপনাদের জ্যোতিষ অ্যাস্ট্রোলজিতে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সাবধান হয়ে যান। আপনার বাড়িতে রয়েছে তিনটা খুবই বিপজ্জনক এবং মনহুস জিনিস, যেগুলো আপনার বাড়ির বরকতকে ছিনিয়ে নিচ্ছে এবং ধীরে ধীরে আপনার বাড়িটাকে ভিতর থেকে খালি করে দিচ্ছে। এই জিনিসগুলোর কারণে আপনার বাড়িতে নিয়মিত ঝগড়াঝাটি হচ্ছে। এই জিনিসগুলোর জন্যই আপনি আপনার জীবনে এগোতে পারছেন না। এই আপশকুন জিনিসগুলোর কারণে আপনার বাড়ির লক্ষ্মী বহু বছর ধরে আপনার থেকে রুষ্ট। আর বন্ধুরা, এই একই জিনিসগুলোর জন্যই আপনার বাড়িতে এত ধরনের ভুল কাজ ঘটছে। হোক সেটা তোমার বন্ধুদের কথা, তোমার গরিবী হোক, তোমার ঋণের সমস্যা হোক, বা তোমার বাড়ির অসুস্থতা হোক, তোমার বিয়ে হচ্ছে না বা পরিবারের কারো বিয়ে হচ্ছে না, পরিবারের কারো সন্তান হচ্ছে না, সবকিছুর পিছনে কারণ হলো এই তিনটে জিনিস যা তোমার বাড়িতে জমে আছে, যেগুলোর প্রতি তোমার কখনোই নজর পড়েনি। আর তুমি তোমার দুর্ভাগ্যের জন্য ঈশ্বরকে দোষ দাও, নিজের ভাগ্যকে দোষ দাও, নিজেকেই দোষ দাও, কিন্তু কারো দোষ দেওয়ার চেয়ে ভালো হলো এই তিনটে জিনিস এখনই তোমার বাড়ি থেকে বের করে ফেলা। ফেলে দিন আর দেখুন আপনার বাড়িতে কি অসাধারণ পরিবর্তন আসবে। আপনার বাড়িতে মা লক্ষ্মীর দয়া আরও বাড়বে, ধন সম্পদের কোনো ঘাটতি হবে না। পরিবারে যদি কারো বিয়ে না হয় তাহলে সেটা হয়ে যাবে, পাশাপাশি ঝগড়া যুদ্ধ বন্ধ হয়ে যাবে। পরিবার সবাই মিলেমিশে থাকবে, সবসময় হাসি খুশি ও আনন্দে ভরে থাকবে, বাচ্চারা সুস্থ ও প্রাণবন্ত থাকবে, কাউকে কোনো রোগও লাগবে না। তো বন্ধুরা, আপনার মনে নিশ্চয়ই ভাব আসছে, আসলে কি কি জিনিস আমার বাড়ির সুখ ছিনিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সব কিছু বলবো। আমি এখন তোমাদের প্রশ্নগুলো জবাব দিতে যাচ্ছি। শুধু তোমাদের আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, তখনই তোমরা সবকিছু ভালোভাবে বুঝতে পারবে। কারণ বন্ধুরা, এইসব কথা তোমাদের কেউ আর কখনো বলবে না, কারণ যারা এসব জানে না তারা কখনো এসব তথ্য দিতে পারবে না। আর বন্ধুরা, এই ভিডিওটা বানাতে কয়েক দিন নয়, বরং কয়েক মাসের পরিশ্রম লেগেছে। এক দুদিনে নয়, অনেক মাস ধরে কঠোর পরিশ্রম করে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। অনেক মাস ধরে অনেক বই খুঁজে পড়া হয়েছে।
বন্ধুরা, পুরাণ থেকে এই সব কথা তুলে এনেছি আর সব তথ্য জোগাড় করে আজ আমরা তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। কারণ আমাদের ধর্মশাস্ত্রে অনেক এমন জিনিস আছে যেগুলোকে বন্ধুদের বলা হয় মনুহুস বা অশুভ, আবার কখনো শকুনি মনে করা হয়, যেগুলো যদি আমাদের বাড়িতে বা আশেপাশে থাকে তাহলে আমাদের বাড়িতে সব সময় সমস্যা আর কষ্ট আসতেই থাকবে। বাড়িতে খারাপ আত্মার ছায়া থাকবে, এমনকি বাড়ির মানুষের আকস্মিক মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই সব জিনিসগুলো বাড়ির বাইরে করে ফেলা খুব জরুরি।
দেখো বন্ধুরা, বেদশাস্ত্রে আর আমাদের পুরাণে এবং লাল কিতাবে এগুলোর উল্লেখ আছে। তাই এই ভিডিওটা পুরোটা দেখে নাও, কারণ এই ভিডিওতে কোনো ফাঁকা তথ্য দেয়া হয়নি, সব তথ্য আমাদের ধর্মশাস্ত্রের ওপর ভিত্তি করে। কিন্তু ভাই, যদি তুমি ভিডিওটা লাইক না দাও তাহলে আমি তোমাদের জন্য এই ধরনের আরও ভিডিও আনতে পারবো না। তাই এই ভিডিওতে তোমার ভালোবাসা দেখানো খুব জরুরি। আমি যেমন বলেছি, অনেক মাসের শ্রম লেগেছে, তাই প্লিজ এই ভিডিওটা লাইক দাও। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য। প্লিজ ভিডিওটা লাইক করে দিন। ভিডিও লাইক করা একদম ফ্রি। আর আমি আপনাদের জানিয়ে দিই, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের আপনার রাশি সম্পর্কিত অনেক খবর আর তথ্য আমরা নিয়মিত শেয়ার করি, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যদি আপনার জীবনে কোনো সমস্যা বা কষ্ট থাকে তাহলে বন্ধুদের মতো ঘাবড়াবেন না, নিচের কমেন্ট বক্সে লিখে আমাকে জানাতে পারেন। আমি আপনার সমস্যার জন্য দারুণ উপায় দেব। আমি আপনাদের থেকে এক টাকাও নেব না, পুরোপুরি ফ্রি আপনার সমস্যাগুলোর সমাধান বলবো, আর মাত্র কয়েকদিনের মধ্যে আপনার সব সমস্যা চলে যাবে। তো বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে এসে আপনার সমস্যা লিখে দিন। আর যাদের কোনো সমস্যা নেই তারা অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। বন্ধুরা, আপনারা আপনার হিন্দুত্বের পরিচয় দিন আর লিখে দিন জয় শ্রীরাম। চলুন বন্ধুরা, জেনে নি কোন তিনটি জিনিস আপনার ঘরে আছে যা আপনার বাড়ির বরকত খেয়ে নিচ্ছে, আপনার ঘরের লক্ষ্মীকে রুশিয়ে দিয়েছে। ঠিকমতো শুনুন এবং দেখুন।
আমাদের বাড়িতে অনেক কিছু থাকে। আমাদের বাড়িতে একটা রান্নাঘর থাকে, একটা মেন বেডরুম থাকে, আর সঙ্গে বাথরুমও থাকে। অনেকের বাড়িতে স্টোর রুমও থাকে, আর একটা মেন হলও থাকে যেখানে সবাই বসে ওঠে। এত বড় বাড়িতে অনেক কিছু থাকে, কিছুই দরকারি হয়, কিছু আবার ফালতু। অনেক জিনিসের প্রতি আমাদের নজরই পড়ে না। বন্ধু, এখানেই আমরা ভুল করি। আমরা প্রায় বাইরে গেলে কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসি বাড়ির জন্য। আমরা ভাবি যে এটা আমার কাজে লাগবে বা এটা আমি ঘরে রাখবো, এতে ঘরের সজ্জা আরও ভালো হবে। কিন্তু বন্ধুরা, অনেক সময় এমন কিছু জিনিস আসে যা আমাদের ঘরের দেবতা দেবীদের অপছন্দ হয়, আর তারা যেন আমাদের ঘর থেকে চলে যেতে চায়। দেখুন, যেই দেবতা বা ঈশ্বর আছেন তাদের কিছু জিনিস পছন্দ হয় না। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, যদি কেউ আপনার বাড়িতে গন্ধযুক্ত বা আবর্জনার মতো কিছু এনে রাখে, তাহলে আপনি কি করবেন সেই আবর্জনার সাথে? দুর্গন্ধযুক্ত জিনিস দেখে তোমার বন্ধু ঝিমিয়ে পায়, তোমরাও ওই জিনিস দেখে অনেক বেশি ভয় পাবে, কিংবা তুমি নিজে বাড়ি থেকে চলে যাবে অথবা ওই জিনিসটাকে বাড়ির বাইরে করে দেবে। এমনটাই হয়, যে জিনিস তোমাদের ভালো লাগে না, যে জিনিস তোমাদের মন মানে না, সেটাকে তোমরা নিজের থেকে দূরে সরিয়ে দেবে অথবা তুমি ওই জিনিস থেকে দূরে চলে যাবে।
বন্ধুরা, এইটাই সবসময় হয়ে আসছে। কিন্তু বন্ধুরা, যদি দেবদেবতার কথা বলি, তাদের থেকেও কিছু জিনিস পছন্দ নয়, কিছু জিনিস দেখে তাদেরও মন ভয় পায়, কিছু জিনিসে তাদেরও টেনশন হয়। তাই বন্ধুরা, ওই জিনিস যদি আপনার ঘরে থাকে, তাহলে আপনার ঘরের দেবী দেবতারা সেই জিনিসটিকে ঘর থেকে বের করতে পারে না, কারণ তারা কেবল একটা শক্তি, তারা কোনো জিনিসকে তুলে ঘর থেকে বের করার জন্য থাকে না। কিন্তু তারা বন্ধু নিজেই আপনার ঘর ছেড়ে চলে যেতে পারে যদি আপনার ঘরে কিছু ভুল জিনিস থাকে, যেগুলো দেখে তাদের মন ভয় পায়, তাদের যদি খারাপ লাগে, তাহলে আপনার ঘরের দেবী দেবতারা নিজেই ঘর ছেড়ে চলে যাবে। তারা সেই জিনিসটিকে বাইরে করতে পারে না, কারণ তারা তো শুধু একটা শক্তি, তারা সেই জিনিসটিকে তুলে ঘর থেকে বের করার জন্য থাকে না।
কিন্তু তারা তোমার বাড়ি ছেড়ে চলে যাবে, উল্টা তোমার ওপর রেগে যাবে, উল্টা তোমার ওপর খোঁচা দেবে যে তোমার কারণে ওদের বাড়ি ছেড়ে যেতে হচ্ছে। তো বন্ধুরা, এটা আমি এক উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। তাই কিছু জিনিস আমাদের বাড়িতে ঢুকে পড়লে তা আমাদের বাড়ির সুখ শান্তিকে ছিনিয়ে নেয়, আমাদের বাড়ির লক্ষ্মীকে বন্ধুরা ছিনিয়ে নেয়, আমাদের বাড়ির লক্ষ্মী রাগ হয়ে যায়, আমাদের বাড়ির অন্নপূর্ণা দেবীও আমাদের বাড়ি ছেড়ে চলে যায়। আর তার ফলাফল হয় যে আমাদের বাড়িতে রোগ ব্যাধি বাসা বাঁধে। মানুষের ঘরেও দুটো না তিনটা রোগ এসে বসে, সাথে সাথে ধীরে ধীরে দেনাও জমতে থাকে, ঝগড়া ঝামেলা শুরু হয়। বন্ধুরা, যেটা আমাদের গোত্র সেটা ধ্বংসের পথে চলে যায়। কারণ যখন তোমাদের ঘরের গোত্র দেবতা তোমাদের থেকে রেগে ঘর ছেড়ে চলে যায়, তখন বুঝতে হবে তোমাদের গোত্রের বিনাশ হওয়াই পাকা। কখনো কখনো এমন হয় যে আমাদের গোত্র দেবতারা ঘর ছেড়ে যেতে পারে না, কারণ সেটাই তাদের প্রধান স্থান। আরেকটা উদাহরণ দিচ্ছি, তোমাদের ঘরের গোত্র দেবতারা সবসময় তোমাদের ঘরেই থাকে, আর যদি তাদের কোনো জিনিস থেকে ঘৃণা হয়, যদি তাদের কোনো জিনিস দেখে বিরক্ত লাগে, তাহলে ওরা তোমার বাড়ি ছেড়ে যেতে পারে না, ওদের জোর করে সেই জিনিসের সাথে থাকতে হয়। ধরো তোমার বাড়িতে যদি কোনো বাজে গন্ধ হয় বা এমন কিছু থাকে যা তোমার ভালো লাগে না, আর তোমাকে সেটার সাথে থাকতে বলা হয়, তাহলে তোমার রাগ আসবে, ভিতরে ভিতরে অনেক কষ্ট হবে। ঠিক একইভাবে তোমার বাড়ির কুল দেবতাদের সাথেও হয়, ওরা জোর করে তোমার বাড়িতেই থাকে, আর সেই জিনিসের প্রভাব তোমার বাড়ির কুল দেবতা দেবতার উপর পড়ে। তারপর আপনার বাড়ির সমস্ত দেবদেবী খুব রেগে যান, যার কারণে তারা আপনার গোত্রের নাশ পর্যন্ত করে দিতে পারেন। আপনার বাড়িতে বারবার দুর্ঘটনা ঘটে, কারোর অ্যাক্সিডেন্ট হবে, কারো আকস্মিক মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই কিছু জিনিস বন্ধুরা বাড়ির বাইরে রাখা খুবই জরুরি। পাশাপাশি এটা বোঝাও খুব গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের বাড়িতে কি রাখবো আর কি রাখবো না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সমস্ত জিনিস সম্পর্কে বলবো। উদাহরণ হিসাবে আমি আপনাদের প্রতিটি তথ্য দিয়ে দিয়েছি, এখন সেই জিনিসগুলোর কথা বলি।
শেষ পর্যন্ত সেই কি জিনিস আছে যেগুলো আমাদের বাড়ির দেবী দেবতাদের, আমাদের ভগবানদের কষ্ট দেয়, তাদের মন খারাপ হয়, সেই জিনিসগুলো ভালো করে শুনুন। প্রথম জিনিসটা আমি আপনাকে বলছি, দেখুন, চেষ্টা করুন আপনার বাড়িতে ময়লা কাপড়, মানে পুরনো কাপড়গুলো যেগুলো হয় সেগুলো ধোয়া ছাড়া রাখা ঠিক নয়। দেখুন, আমরা যেই কাপড় পরি, পরে যখন কাপড়টা খুলে ধোয়া ছাড়া এখানে ওখানে ফেলে রাখি, তখন ওই কাপড়ের মধ্যে আমাদের ঘাম জমে থাকে।
ধীরে ধীরে ওই ঘামের মধ্যে নেতিবাচক শক্তি জন্মায়, যা আমাদের পক্ষে ভালো নয়। নিজের দিকে নেতিবাচক শক্তি টেনে আনে, নেতিবাচক শক্তি আকর্ষণ করে। তাই সব সময় নিজের কাপড়গুলো পরিষ্কার রাখো। বেশি দিন ধরে বাসায় ধোয়া কাপড় রাখা ঠিক না, প্রতিদিন কাপড় ধোয়া উচিত। তোমার ঘরে যদি কোনো কাপড় ধোয়া না থাকে, অনেক সময় কিছু মানুষের বাড়িতে অনেক পুরনো ধোয়া না কাপড় বহু বছর ধরে পড়ে থাকে আর তাদের কিছুই খেয়াল হয় না। কখনো এক কোণে, কখনো আরেক কোণে, কখনো ছাদের ওপর রাখা থাকে ধোয়া না কাপড় আর ময়লা ময়লা কাপড়। আর তার ফলস্বরূপ ধীরে ধীরে তাদের ঘরে নেগেটিভিতা বাসা বাঁধে। নেগেটিভ শক্তি মানে খারাপ শক্তি, কালো শক্তি আকৃষ্ট হতে শুরু করে। আর যখন আমাদের ঘরে খারাপ শক্তি, নেগেটিভ এনার্জি জমতে থাকে, তখন বন্ধুরা ঘরের যে পজিটিভ শক্তিগুলো থাকে, যাদের আমরা দেবী দেবতা বা ভগবান বলি, তারা আমাদের ঘর ছেড়ে চলে যেতে শুরু করে, কারণ তারা এই নেগেটিভ এনার্জিকে ঘৃণা করে। সেই নেগেটিভ এনার্জির কারণে অনেক সময় কাপড়গুলো অনেক দিন ওখানেই ছড়িয়ে পড়ে থাকে। আর বন্ধুরা, যদি সেই কাপড় কোথাও কোনো কোণে চলে যায়, তাহলে সেটা মাস ধরে, বছর ধরে পড়ে থাকে, যার ফলে সেটা একটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতির জন্ম দিতে পারে, জিনিসের আকার ধারণ করে। কারণ বন্ধু, এই শরীরের ঘামটা বেশ ঝুঁকিপূর্ণ, এটা নিজের পাশাপাশি অনেক ধরনের ময়লা জিনিস আকর্ষণ করে। তাই খেয়াল রাখো, তোমার ময়লা কাপড়গুলো প্রতিদিন বা সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 বার ধুয়ে ফেলো। আর হ্যাঁ, তোমাদের বাড়ির পর্দা, বিছানার চাদর আর সোফার কাভারগুলো সময় থেকে সময় ভালো করে ধুতে হবে। অনেকের একটা খারাপ অভ্যেস থাকে, তারা বাড়ির পর্দা, চাদর আর সোফার কাভার অনেক মাস ধরে ধোয় না, যতক্ষণ না তা একদম নষ্ট হয়ে যায়,
গন্ধা না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সেগুলো চালিয়ে নিয়ে যাও। কিন্তু একটা কথা আমি তোমাদের সতর্ক করে দিতে চাই যে পর্দা আর চাদরগুলো কয়েকদিন ধুলো জমিয়ে রাখলে ওগুলোতে নানা রকম ময়লা জমে যায়, তখন সেগুলো আবার নিজের কাছেই খারাপ ও নেতিবাচক শক্তি টেনে আনে। তাই তোমাদের দায়িত্ব যে তোমাদের বাড়ির পর্দা, কাপড়ের চাদর, সোফার কাভার, রজাইয়ের কাভার এসব নিয়মিত না পারলে কমপক্ষে মাসে একবার ধুয়ে ফেলতে হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো, ভালো করে বুঝে গেছো তো? এখন বন্ধু পরের কথা দেখি। ঘরে সাধারণত ফার্নিচার থাকে, কিছু ফার্নিচার অনেক ভালো হয়, আবার কিছু ফার্নিচার ভাঙাচোরা হয়। অনেক সময় আমাদের বাড়িতে যেমন একটা সোফা থাকে বা একটা বিছানা বা একটা টেবিল, বন্ধুরা মানুষের একটা অভ্যাস থাকে, যতক্ষণ না ওই জিনিস পুরোপুরি নষ্ট হয় ততক্ষণ পর্যন্ত সে সেগুলো ব্যবহার ছাড়ে না। কিন্তু এই ভুলটা বন্ধুরা তাকে অনেক বেশি সমস্যায় ফেলে দেয়। যখন ভাঙাচোরা পুরানো ফার্নিচারগুলো এক ধরনের অলস শক্তিতে পরিণত হয়। দেখো বন্ধু, যে ভাঙা পুরনো ফার্নিচার থাকে বাড়িতে, মানে যা ভাঙা, যেসব জিনিস টুকরো টুকরো হয়ে গেছে, সেটা হতে পারে ফার্নিচার বা অন্য যে কোনো কিছুই হোক না কেন বন্ধু, ভাঙা পুরনো জিনিসগুলো নেতিবাচক শক্তি আকর্ষণ করে। অনেকের এমন অভ্যেস থাকে যে কোনো জিনিস ভেঙে গেলে সেটা জোগাড় করে অনেক বছর ধরে চালিয়ে নেন। কিন্তু দেখো বন্ধু, তোমাদের বাড়ির দেবদেবী, তোমাদের বাড়ির লক্ষ্মী যখন দেখে যে তোমরা বাড়ির প্রধান জিনিসগুলো ভাঙার পরেও চালিয়ে যাচ্ছ, ব্যবহার করছো, তখন তিনি কোনো জিনিস ভাঙলে আমরা রেগে যাই। কিন্তু বন্ধুরা, একটা জিনিস ভাঙার পিছনে কোনো না কোনো কারণ থাকে। ধরা যাক তোমার বাড়িতে একটা টেবিল আছে আর সেটা কোনো কারণে ভেঙে গেল। সেই ভাঙার পিছনে একটা কারণ থাকে, সেটা হলো ভগবান বা তোমার বাড়ির দেবতা চান না সেই জিনিসটা আর তোমার বাড়িতে থাকুক। তারপরও তুমি যদি সেই জিনিসটাকে কোনোভাবে জোগাড় করে কিছুদিন ব্যবহার করো, সেটা ঠিক নয়। তাই বন্ধুরা, তোমার বাড়িতে যদি কোনো জিনিস ভেঙে যায় তাহলে ভালো করে মেরামত করিয়ে নাও।
ভালো করে ঠিক করে নাও, বা না হলে বন্ধুদের ওই ফাটা ফাটা জিনিসটা তোমার বাড়ির থেকে বাইরে ফেলে দাও, কারণ এটা ঈশ্বরের ইচ্ছা। আর যদি তুমি বারবার ওই জিনিসটা ব্যবহার করছো তাহলে তোমার বাড়িতে নেতিবাচকতা আসবেই। কিছু মানুষের অভ্যেস থাকে, তারা পুরানো ফাটা জিনিসগুলো বাড়িতে রেখে দেয়, কেউ বিক্রি করে না, কেউ বাড়ির বাইরে ফেলে দেয় না, কেউ আবার আতনেলা রুমে অর্থাৎ স্টোর রুমে বা বাড়ির কোনো কোনায় ওই জিনিসগুলো রেখে দেয়। কিন্তু তোমাকে এমন করতে হবে না, কারণ এসব ভাঙা পুরনো জিনিসগুলো তোমার বাড়িতে বন্ধুদের অনেক ভব্য শক্তিকে আকর্ষণ করে আর তারপর তোমার বাড়িতে বিপদে পড়তে শুরু করে। তাই বাড়িতে ভাঙা পুরনো জিনিস না রাখো। আর একটা কথা, অনেকেই তাদের মোবাইলের গ্লাস ভাঙা থাকার পরেও অনেক দিন চালিয়ে চলে। আজকালকার মানুষের এই অভ্যেস এমন যে মোবাইলের গ্লাস একটু ভাঙলেই বন্ধ করে না, চালিয়ে চলে। কিন্তু আমি তোমাকে জানাই, কাচের জিনিস যদি ভাঙা থাকে আর তুমি চালিয়ে যাও, বন্ধুরা তোমরা নিজেরাই নিজের ভাগ্যকে নিজের হাতেই নষ্ট করছো। কাচের ভাঙা জিনিস বাড়িতে কখনো রাখবে না, সেটা তোমার মোবাইলের গ্লাস হোক বা স্ক্রিন, ভাঙা টিভি হোক বা ভাঙা ঘড়ি, একদমই এগুলো ব্যবহার করা চলবে না। এগুলোকে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। আর যদি তুমি ভাঙা কাঁচ বাড়িতে রাখো তাহলে অনেক বড় সমস্যা হবে, এমন এক ঝুঁকিতে পড়বে যা খুবই বিপজ্জনক। বন্ধুরা, খারাপ প্রভাব এতটাই ভয়ঙ্কর হয়ে যায় যে অনেক সময় আপনার বাড়িতে লোকজনের অকাল মৃত্যু ঘটে, সাথে বড় বড় দুর্ঘটনাও ঘটে থাকে। তাই ভাঙা কাঁচ বাড়ির মধ্যে একদমই রাখা উচিত না। এই সব জিনিসগুলোকে মাফ করে দিন। এখন দোস্তেরা, দ্বিতীয় নয়, এবার তৃতীয় জিনিসের দিকে আসি। দেখুন, আপনাদের সবাইকে তো জানার দরকার নেই যে বাড়ি নিয়ম মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর যে মাকড়ির জাল থাকে সেগুলো বাড়িতে যেন না তৈরি হয়। সময় সময় বাড়ির কোণাগুলো ভালো করে পরিষ্কার করুন, যাতে সেখানে মাকড়সার জাল না হয়।
হ্যাঁ, কারণ যে জালগুলো মাকড়ি সুতোয় হয় তা বন্ধুরা রাক্ষসদের টেনে আনে, তারা ধীরে ধীরে সেই বাড়িটা খেয়ে ফেলে। তাই বন্ধুরা, নিজের বাড়িতে কখনো মাকড়ি সুতো তৈরি হতে দেবেন না। অনেকের অভ্যাস থাকে যে বাড়িতে বেশি পরিচ্ছন্নতা রাখে না, পরিচ্ছন্নতা রাখলেও বাড়ির মেঝে আর জিনিসপত্র পরিষ্কার করে, ছাদের দিকে নজর দেয় না। কিন্তু বাড়ির ছাদের ওপরেই সবচেয়ে বেশি মাকড়ি সুতোর জাল জমে থাকে। অনেক কোণে মাকড়ি সুতোর জাল দেখা যায়। তাই বন্ধুরা, এই ব্যাপারে ভালো করে খেয়াল রাখবেন।
মনে রাখবেন, বাড়িতে জাল মাকড় থাকা উচিত না। এখন বন্ধুরা, পরের বিষয়ে আসি। অনেক সময় দেখা যায় মহিলাদের বা পুরুষদের কিছু চুল ভেঙে পড়ে মেঝেতে বা বিছানায় ঢেউ খায়। ওই ভেঙে পড়া চুলগুলো মেঝে আর বিছানায় ঘুরে বেড়ায়। কিন্তু এই ভাঙা আর ছড়ানো চুলগুলো যা মেঝে আর বিছানায় পড়ে থাকে, আমাদের জন্য একটা সতর্ক সংকেত। দেখুন, আপনাকে আপনার ভাঙা আর ছড়ানো চুলগুলো সাথে সাথেই তুলে ফেলতে হবে। অনেকের অভ্যাস থাকে, যদি তোমার চুল ঝরছে বা কিছু কিছু চুল ভেঙে পড়ছে, তাহলে বন্ধুরা ওগুলোকে এমনই পড়ে থাকতে দিও না। দেখো, তোমার বাড়িতে ঝাড়ু ভালো করে দাও, যে যত চুল ও কোথাও পড়ে আছে সেগুলো একত্রিত করে একটা কাগজে বেঁধে তোমার বাড়ির বাইরে ফেলে দাও। বন্ধু, বাইরে যেখানে তোমার প্রধান চুলগুলো পড়ে সেগুলো যেন কোথাও আবর্জনায় না ফেলা হয়, অর্থাৎ কিছু চুল রাস্তার ওপর কিংবা অন্য কোথাও উড়ে না যায়, সেটা হওয়া উচিত নয়। তোমার চুলগুলো একটা কাগজে একত্রিত করে ভালোভাবে মোড়াও, যাতে ওগুলো বাইরে উড়ে না যায়, আর তারপর ওগুলোকে একত্রিত করো। আছেই ছাড় ছুরি ফেলে দিবেন, কিন্তু যদি আপনি আপনার চুলগুলো এখানে সেখানে ছুঁড়ে ফেলুন, কেউ রাস্তার ওপর উড়িয়ে বেড়াচ্ছে, কেউ চুল এখানে সেখানে ছড়িয়ে আছে কুড়ে ডাস্টবিনে, তাহলে এটা খুবই বিপজ্জনক হয়ে যায়। তাই আপনার চুল সবসময় গুছিয়ে রাখুন। যদি কোনো চুল ভেঙে পড়ে তাহলে তাকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলে দিন, যাতে আপনি পরে সেটা একত্র করে কাগজে বেঁধে কোথাও ডাস্টবিনে ফেলা যায়। যদি এটা ছড়িয়ে ছিটিয়ে থাকে রাস্তার ওপর বা অন্য কোথাও, তাহলে এর ফলে আপনার ওপর নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে। আপনাদের সবাইকে এই ব্যাপারে খুব সচেতন থাকতে হবে, আরও বেশি ঝুঁকি থাকতে।